আসসালামু আলাইকুম। আমি এই বাঁশের চারাগুলো সংগ্রহ করেছি বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট দুই নম্বর গেট হতে।
আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, আমাদের এখানে শুধু দুই ধরনের বাঁশ পাওয়া যায় সচরাচর বোয়ালখালীর দিকে। এখন আমি প্রায় দশটা নতুন জাত ফরেস্ট থেকে আনছি ট্রাই করার জন্য। এগুলো এক জায়গায় লাগাইতেছি, দেখি আমাদের এখানের মাটির সাথে হয় কিনা। বিভিন্ন জাতের আমি দশটা জাতের বাঁশ নিয়ে আসছি, দেখি আমার হলে ভবিষ্যতে সবাইকে দিব, এই উদ্দেশ্য আর কি।
নামমাত্র মূল্যে এই ধরনের একটি সরকারিভাবে সুযোগ আছে আমার আগে জানা ছিল না। এই ভিডিওটার মাধ্যমে আমি সবার কাছে একটা মেসেজ দিতে চাই, নামমাত্র মূল্যে এই ধরনের সুযোগ সরকারিভাবে আছে।
মাটিটা টেস্ট করার জন্য কোনো ধরনের সার দিই নাই, আমরা সচরাচর যে বাঁশগুলো আছে এর পাশাপাশি লাগাচ্ছি, জাস্ট মাটির উর্বরতা চেক করার জন্য। পরবর্তীতে আমি সার দিব, দেখি আগে কি হয়।
আমি যদিও বা এখন আর্থিক লাভবানের চিন্তা না করলেও পরবর্তীতে আমার এই ভিডিও বা আমার এই উদ্যোগ দেখে যে কোনো কেউ একজন যদি আর্থিক লাভবান হয়, আমি মনে করি এটার জন্য আমি সাকসেস।
আমার যতগুলো বাঁশ সংগ্রহের মধ্যে সবচেয়ে প্রধান আকর্ষণ এই বাঁশটা, সবচেয়ে বড় বাঁশ হয়, দেখতে সুন্দর।
আমার কাছে এটা নতুন এবং আমিও এরকম আমার কাছে আগে কোনোদিন কেউ এরকম মেসেজ দেয় নাই যে এরকম একটা সিস্টেম আছে। যেহেতু আমার কাছে নতুন, এই ধরনের সরকারিভাবে যে গাছ পাওয়া যায় এরকম অনেকেই আছে মানে জানে না কীভাবে গাছ সংগ্রহ করতে হয়, কোত্থেকে সংগ্রহ করতে হয়। এই জন্য আজকে আমার এই বিশেষ করে এই ভিডিওটা। এক এক জায়গায় এক এক ধরনের মাটির উর্বরতা। আমি প্রতিটা জাত থেকে তিনটি করে এরকম প্রায় বারো থেকে তেরোটা জাতের বাঁশ সংগ্রহ করেছি। আমাদের এলাকায় বা আমাদের মাটিতে যেটা ভালো হয় ভবিষ্যতে ওই এককভাবে ওইটা বৃহৎ পরিসরে রোপণ করার ব্যবস্থা করব।